ভূস্বর্গ কথাটা আমরা অনেক সময় অনেক জায়গায় ব্যবহার করি। সাধারণত অত্যন্ত সুন্দর কোনো প্রাকৃতিক পরিবেশের মুখোমুখি হলে এই শব্দ আমাদের মনে আসে। এর অর্থ হতে পারে পৃথিবীর এমন এক স্থান যেটি আমাদের কল্পনার স্বর্গের মতোই সুন্দর। আরেকভাবে বলা যেতে পারে, ভূস্বর্গ হলো পৃথিবীর বুকে যে স্থান আমাদের স্বর্গের কথা মনে করিয়ে দেয় এবং আমাদের মনে স্বর্গীয় অনুভূতির জন্ম দেয়, যেখানে কোনো দুঃখ, দুর্দশা, রোগ, শোক এবং জরা মৃত্যু নেই, আছে অপার নিরবিচ্ছিন্ন শান্তি এবং আনন্দ। যুগে যুগে পৃথিবীর দুর্দশা পীড়িত মানুষ এরকম অনুপম শান্তিময় স্বর্গরাজ্যের কথা এবং অমরত্বের কথা কল্পনা করে আসছে। সুপ্রাচীন মহাকাব্য গিলগামেশ থেকে শুরু করে আজকের আধুনিক সাহিত্য পর্যন্ত সবখানে এই চিন্তাধারার ছাপ পাওয়া যায়। আজকে আমরা সেরকম একটি রাজ্যের কথাই জানব যা পৃথিবীর মাঝে অবস্থান করেও পরিচিত পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, যা আধুনিক সভ্যতার কাছে ভীষণভাবে অজ্ঞাত। যেহেতু ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শাংগ্রি-লা সম্পর্কে, যেটি পৃথিবীর বুকে অদেখা এক স্বর্গ। মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। 1933 সালে ইংরেজ উপনিবেশিক জেমস হিলটনের উপন্যাস Lost Horizon প্রকাশিত হয়। এই বইটির গল্প অনুসারে কয়েকজন মানুষ একটি প্লেন দুর্ঘটনায় পতিত হয়, যেটি আফগানিস্তান ও পাকিস্তানের উত্তর পূর্বে ও তিব্বতের উত্তর পশ্চিম অঞ্চলের একটি দুর্গম ভ্যালি বা উপত্যকায় এসে পৌঁছায়, যেখানে বসবাসকারী মানুষেরা সকল অস্বাভাবিক দীর্ঘ জীবনের অধিকারী, যেখানে রয়েছে স্বর্ণখনির মতো মূল্যবান সম্পদের ভান্ডার। বিশাল একটি লাইব্রেরিতে সঞ্চিত রয়েছে পৃথিবীর সকল যুগের সকল বিষয়ের আহরিত জ্ঞান। সকলে সুশৃঙ্খলভাবে একটি বৌদ্ধ মঠের প্রাণিত নিয়মকানুন মেনেই জীবন পরিচালিত করে, যার নাম শাংগ্রি-লা। এই শাংগ্রি-লা পৃথিবীর মানুষের কাছে অদৃশ্য, শুধুমাত্র তারাই এর অবস্থান জানতে পারে, যাদেরকে এখানকার অধিবাসীরা নিজ উদ্যোগে এখানে নিয়ে আসে। এটি এমন একটি পর্বতের কোলে অবস্থিত যেখানে লেখক তার লেখায় ফুটিয়ে তুলেছেন পৃথিবীর বুকে সবচেয়ে সুন্দর এবং উচ্চ পর্বত হিসেবে, যার নাম মাউন্ট কারাকাল। চারিদিকে সুউচ্চ পর্বতমালা এই ছোট্ট উপত্যকাকে বাকি পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রেখেছে। ধারণা করা হয় সভ্য পৃথিবীতে একদিন এক মহাযুদ্ধ হবে। এই যুদ্ধে মানব সভ্যতার সবকিছু ধ্বংস হয়ে যাবে, আর সেদিন মানব সভ্যতার শেষ নিদর্শন হিসেবে শাংগ্রি-লা পৃথিবীর বুকে বেঁচে থাকবে। সমগ্র পৃথিবীব্যাপী যুদ্ধের উত্তাপ সাংগ্রিলাকে স্পর্শ করবে না। এটাই হবে পৃথিবীর মানুষের আশা ভরসার শেষ আশ্রয়স্থল। 1933 সালে এই উপন্যাস প্রকাশিত হবার পর পাঠকের কাছে ব্যাপক সমাদর ও জনপ্রিয়তা লাভ করে। দ্বিতীয় মহাযুদ্ধের পরবর্তী রাজনৈতিক অস্থিরতা ও আশঙ্কার মাঝে এই উপন্যাসে বর্ণিত পৃথিবীর বুকে এরকম স্বর্গরূপ স্থানের উপস্থিতির ধারণা সমগ্র ইউরোপের পাঠ্যকুলের মাঝে বিপুল সাড়া জাগায়। এখন প্রশ্ন হলো, ঔপনিবেশিক জেমস হিলটন কি শুধুমাত্র নিজের কল্পনার জায়গা থেকে এমন কাহিনী বর্ণনা করেছেন, নাকি বাস্তবে কিছুটা হলেও তার এই কল্পনার ভিত্তি রয়েছে? আমরা এখন সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব।
পৃথিবীর দৃষ্টির অন্তরালে লুকিয়ে থাকা একটি রাজ্যের উপস্থিতির ধারণা আজকের নয়। সম্রাট আকবর তার ধর্মদর্শন দ্বীন ই ইলাহি প্রতিষ্ঠার জন্য মতামত নেওয়ার লক্ষ্যে ভারতের একটি প্রান্ত থেকে নানা ধর্মের ধর্মশিক্ষায় অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ন্ত্রণ করতেন। এদের মাঝে হিন্দু, যোগী, সন্ন্যাসী যেমন ছিলেন, তেমনি খ্রিস্টান যাজকেরাও ছিলেন। এরকম একজন যাজক সেখানে একটি নিবন্ধনের সন্ধান পান, যার সাথে একটি মানচিত্র যুক্ত ছিল। মানচিত্রটি ছিল হিমালয়ের উত্তরের একটি এলাকার, যাতে শুধুমাত্র মানস সরোবর ছাড়া আর অন্য কিছুর চিহ্নিত ছিল না। নিবন্ধতে দাবি করা হয় মানচিত্রের ওই স্থানে খ্রিস্টানরা বসবাস করত। পরবর্তীতে আজকের পর্তুগিজ মিশররা, যার নাম আন্তোনিও আন্দাদে, মানচিত্রে বর্ণিত সেই স্থানের খোঁজে বেরিয়ে পড়েন। তিনি যোগী ও তার তীর্থযাত্রীদের সাথে বহু কষ্টে হিমালয় পাড়ি দিয়ে অবশেষে এক অসম্ভব সুন্দর ও ধনী রাজ্যের সন্ধান লাভ করেন। কিন্তু সেখানে কোনো খ্রিস্টান ধর্মাবলম্বী বসবাস ছিল না। মহাযান বৌদ্ধ ধর্ম অনুসারীদের কাছে কালাচক্রতন্ত্র একটি পরিচিত নাম। এই মতবাদে একটি রাজ্যের বর্ণনা পাওয়া যায়, যেটি শাম্বালা নামে পরিচিত। এই রাজ্য হিমালয়ের উত্তরে অবস্থিত একটি উপত্যকা। এর চারপাশে সুউচ্চ পর্বতমালা এমনভাবে এখানে ঘিরে রেখেছে যেন উপর থেকে দেখলে এই রাজ্যকে একটি পদ্ম ফুলের মতো দেখায়। সমগ্র শাম্বালা উপত্যকা একটি অনিন্দ্য সুন্দর শ্বেতশুভ্র পর্বতের ছায়ায় অবস্থান করে। এখানকার মানুষ যুদ্ধ বিগ্রহের সাথে পরিচিত নয়। মহান বৌদ্ধের শিক্ষা ও দর্শন অনুযায়ী জীবন ধারণ করেন। সমগ্র বিশ্ব জুড়ে যখন বস্তুবাদী দর্শন আধ্যাত্মিকতাকে অপসারণ করে, পৃথিবী যখন স্বেচ্ছাচারিতা ও সন্ত্রাসে পরিপূর্ণ হয়ে ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হবে, তখন লোকচক্ষু আড়ালে কুয়াশায় ঢেকে থাকা শাম্বালা রাজ্যের উপর থেকে কুয়াশার চাদর অপসারিত হবে। পৃথিবীবাসীর কাছে এই রাজ্য দৃশ্যমান হবে। এখান থেকেই শুরু হবে পরবর্তী শান্তিপূর্ণ পৃথিবীর প্রতিষ্ঠার প্রয়াস। কাজেই দেখা যায় শাংগ্রি-লা নগরীর কাহিনী তুলনামূলকভাবে নতুন হলেও এই ধরনের নগরীর উপস্থিতির ধারণাটি অনেক পুরাতন। এই কিছুদিন আগেও তিব্বত ছিল পৃথিবীর মানুষের কাছে সম্পূর্ণ অপরিচিত একটি নিষিদ্ধ দেশ। যে দেশের বহু স্থানে পরিচিত পৃথিবীর কোনো মানুষের পর্যন্ত পড়েনি। প্রাকৃতিক দুর্গমতায় আর বৈরী পরিবেশের কারণে যে দেশে অনেক কিছুই ছিল আমাদের অজানা। তাই হয়তো আমরা প্রশ্ন করি, শাংগ্রি-লা কি সত্যিই আছে? এই প্রশ্নের উত্তর আমরা কেউই জানি না। আমরা শুধু এতটুকুই বলতে পারি, হানাহানি ও অশান্তির এই পৃথিবীতে শাংগ্রি-লা নগরের ভাবনা আমাদের ভবিষ্যতে এক শান্তিময় পৃথিবীর স্বপ্ন দেখতে শেখায়। তাই প্রশ্নটি বরং আমাদের এইভাবেই করা উচিত, শাংগ্রি-লা কি নেই? তিব্বতের নিষিদ্ধ নগরী সম্পর্কে জানতে চাইলে আলোছায়ার এই ভিডিওটি দেখতে পারেন। আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো পছন্দের বিষয়ে ভিডিও দেখতে চান তাহলে সেটা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।